হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. হাজব্যান্ডের স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে। ও এখন তুলসী গাছটাকে বাইরে একটু রোদের মধ্যে রাখছে। তুলসী গাছের পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে, ক্লোরোফিলের অভাব। বাইরে রাখলে গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে গরমে, আবার ভেতরে রাখলে সারাক্ষণ এসির মধ্যে রয়েছে, হয়তো ভালো থাকছে, কিন্তু সপ্তাহে একদিন এভাবে রোদ না খাওয়ালে গাছটা হয়তো নষ্ট হয়ে যাবে। আজকে ব্রেকফাস্টে ইডলি বানিয়েছি, যেহেতু এখন সামার ভ্যাকেশন চলছে সেজন্য সকাল দিকে টিফিনে সেরকম তাড়াহুড়ো নেই। এদিকে হয়েছে সাম্বার, আর এদিকে ইডলির আর একটা ব্যাচ নেমেছে। যেদিন আমাদের ইডলি হয়, আমার ছেলে এত পছন্দ করে যে ও ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে সবসময় ইডলিই খায় সেদিনটা পুরো। আর আমি এদিকে সব কিছু একসঙ্গে মাখিয়ে নিয়েছি, এইভাবে খেতে আমার বেশি ভালো লাগে। এটা খেয়ে নিয়ে আমি আর ছেলে নিচে সুপার মার্কেটে একটু যাব, কয়েকটা জিনিস কেনার আছে। আগে মনে করে চাবিটা নিই। আগের দিন কি হয়েছে জানেন, আমি অন্যমনস্ক হয়ে বাইরে বেরিয়ে গেছি, বাড়িতে কেউই ছিল না, ছেলে স্কুলে ছিল, হাজব্যান্ডও অফিসে ছিল। তো আমি চাবি না নিয়ে বেরিয়ে গেছি, লক করে ফেলেছি, ব্যাস হয়ে গেল। তারপর তো আমি চিন্তায় পড়ে গেছি কী করব। সঙ্গে সঙ্গে নিচে গেলাম, সিকিউরিটিকে জানালাম, ওরা আবার মাস্টার কি এনে আমার লক খুলে দিল। সে না হয় এই বিল্ডিংয়ে এই সুবিধাটা ছিল তাই, অন্য কোনো বিল্ডিং হলে আমাকে হয়তো আবার তালা ভাঙতে হতো, নয়তো হাজব্যান্ড অফিসে থাকলে অফিস থেকে তাড়াহুড়ো করে ওকে হয়তো বাড়ি আসতে হতো। আর যদি ও অফিসের কাজে বাইরে থাকে, মানে ট্যুরে যদি থাকতো, তাহলে তো হয়েই গেল গল্প, আমাকে সেক্ষেত্রে হয়তো তালা ভাঙতে হতো। এই বিল্ডিংয়ে যাক মাস্টার কি সুবিধাটা আছে বলে রক্ষে, কারণ কলকাতাতে আমার এরকম কয়েকবারই হয়েছে। আমার ছেলে যখন ছোট ছিল তখনও ও একবার এরকম দরজা লাগিয়ে ফেলেছিল, আমি বাইরে ছিলাম আর ও ভেতরে থেকে গেছিলো, সেক্ষেত্রে আমাকে দরজা ভাঙতে হয়েছিল। আবার আর একবারও হয়েছিল এরকম ঘটনা, ওই ছেলেই করেছিল ব্যালকনি দরজা লাগিয়ে দিয়ে। আর কলকাতায় এরকম চাবি কেলেঙ্কারি কয়েকবার হয়েছে বলে আমি আমার খুব কাছের কিছু মানুষের কাছে এরকম ডুপ্লিকেট চাবি দিয়ে রেখেছি, যাতে আমি বিপদে আপদে পড়লে তাদের কাছ থেকে হেল্পটা পাই। আজকে দেখছি কচু এসেছে, তো এক প্যাকেট নিচ্ছি, কারণ ছুটির দিনগুলোই এইসব খাওয়া হয় আমাদের। এদেশে আমরা অনেক রকমের আম খেলাম, কিন্তু আমাদের দেশে যে হিমসাগর আম, সেটা কিন্তু এদেশে এখনও অবধি পেলাম না। আমরা ল্যাংড়া আমও পেয়েছি, সেটাও আমরা একদিন নিয়ে এসেছিলাম, কিন্তু আমাদের হিমসাগর আমটা বেশি পছন্দ, আমাদের খেতে খুবই ভালো লাগে ওই আমটা। কিন্তু যাই হোক, এবছরে সেটা পেলাম না। এখান থেকে ডিম নিলাম। আমরা যখনই নেস্টো যাই সেখান থেকে আমরা একেবারে একটা ট্রে পুরো ডিম নিয়ে চলে আসি, মানে 30টা থাকে তার মধ্যে, তো আমাদের 2 সপ্তাহের ওপর চলে যায়। কিন্তু যেহেতু গত সপ্তাহে আমার নেস্টো যাওয়া হয়নি, সেই জন্য ডিমটা একটু কম পড়ে গেছে, এখান থেকে নিয়ে নিলাম সেই জন্য। আর মেন উদ্দেশ্য এখানে যে কারণে এসেছিলাম সেটা হচ্ছে চাল নেব বলে। এখানে অনেক রকমের বাসমতি রাইস রয়েছে, কিন্তু আমাদের ইন্ডিয়া গেটটা নেই। তো আজকে ভাবছি একটু অন্যরকম চাল নেব। এই চালটা আমি অনেককেই কিনতে দেখেছি, তো একবার ভাবলাম এটা নিয়ে দেখি। এটা 2 কিলোর একটা ব্যাগ, আমরা পরের বার যখন নেস্টো যাব তখন একেবারে 5 কিলোর চাল নিয়ে আসবো, সেই জন্য কম করে নিলাম। আর এই আমার ছেলে আমার দেখে একটা বাস্কেট নিয়ে ঘুরছে, আর তাতে নিয়েছি কি দুটো ডেয়ারি মিল্ক, এটাই ওর শপিং। চলুন এবার বিল করিয়ে বাড়ি ফিরি। আগের দিন অনলাইন থেকে অনেকটা ইলিশ মাছ আনিয়েছিলাম, তো আজকে আর এক রাউন্ড হচ্ছে ইলিশের ঝাল। আর ফ্রিজে কিছু তরকারি আছে, খাবার সময় গরম করে নেব।
এদিকে আমার ছেলে ওর মনির সঙ্গে কথা বলছে, মানে আমার ভাইয়ের বউ কলকাতা থেকে ফোন করেছে, আমার ভাইয়ের বউকেও মনি বলে ডাকে। এই আমার ছেলের একটা স্বভাব আছে, আমি দেখেছি লক্ষ্য করে, যদিও সে ওটা আমার থেকেই হয়তো পেয়েছে। ওর সঙ্গে যদি কেউ সোজা মনে সোজাভাবে কথা বলে তাহলে ও তার সঙ্গে প্রচুর কথা বলে, সে অচেনাই হোক আর চেনাই হোক। কিন্তু সব মানুষ তো সমান নয়, কিছু মানুষ আছে হয়তো ওর সঙ্গে কেউ একটু টেরা বেঁকা কথা বলে দিল, তো সেই মানুষগুলোর সঙ্গেও একদম কথা বলতে চায় না। কারণ বাচ্চার মন তো সাদা কাগজের মতন, ওরা যেখানে সহজ সরল ওদের মতন করে যারা কথা বলতে পারে ওরা তাদের সঙ্গেই কথা বলতে চায়। এই বিকেলবেলায় আমি আর ছেলে একটু পার্কে এসেছিলাম। গরমের জন্য ছেলেদের তো এখন ফুটবল কোচিং বন্ধ রয়েছে, তো বললো ক্রিকেট খেলবে। তো এসে দেখি এখানে ঈদের সেলিব্রেশন চলছে, মানে ঈদ তো হয়ে গেছে, তো সেটার জন্য একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে এমআর থেকে। তো একটা স্টেজ করা হয়েছে, মনে হয় কোনো প্রোগ্রাম টোগ্রাম হবে, এখানে বসার জায়গাও রয়েছে। আর অন্য সাইডে বাচ্চাদের কিছু গেমস রয়েছে, বাচ্চাদের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস, আর তার সঙ্গে কিছু ফুড স্টলও রয়েছে। চলুন একবার ঘুরে দেখি কি কি আছে। এই জায়গাটা হচ্ছে 7 বছরের নিচে বাচ্চাদের জন্য, তো সবাই এটার মধ্যে উঠছে না, কিন্তু লম্বা লাইনও রয়েছে দেখছি। আর যেটা শুনলাম এখানে সমস্ত যে গেমগুলো রয়েছে সবগুলোই কিন্তু ফ্রিতে হচ্ছে, মানে কোনো টাকা পয়সা লাগছে না। তো শুনে আমার একটু অবাকই লাগলো যে এতগুলো গেম ওরা অ্যারেঞ্জ করেছে, কোনোটার জন্যই কোনো রকম টাকা পে করতে হবে না। তবে যে ফুড স্টলগুলো রয়েছে এখানে, সেখান থেকে যদি কিছু নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু টাকা পে করতে হবে। তো এই সব দেখে তো ছেলের ক্রিকেট খেলা মাথায় উঠেছে। ওর বাবা এখন বাড়িতে বসে অফিসের কাজ করছিল, তো তাকে ফোন করা হলো যে ওর সুইমিং কস্টিউমটা নিয়ে আসার জন্য, তাহলে গেমগুলোতে পার্টিসিপেট করতে পারবে। আর যে গেমগুলো এখানে অ্যারেঞ্জ করা হয়েছে সেখানে সবই মোটামুটি জলের ব্যাপার, সেই জন্য এখানকার প্রত্যেকটা বাচ্চাই সুইমিং কস্টিউম পরে রয়েছে। এই যে এই দিকটায় রয়েছে ফুড স্টলগুলো। তবে বাচ্চারা এই খাবারের জায়গায় খুব একটা ভিড় করছে না, ওদের আসল অ্যাট্রাকশন হচ্ছে ওই দিকটায়, যেখানে জল নিয়ে ওরা খেলতে পারবে, সেদিকেই সমস্ত বাচ্চারা রয়েছে। তবে এখানে যে এইরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হবে সেটা কিন্তু আমরা আগে থেকে বুঝতে পারিনি, কারণ আমরা প্রায় প্রতিদিনই পার্কে আসি। তবে প্যান্ডেল কিছু তৈরি হচ্ছিল, কিন্তু কী জন্য তৈরি হচ্ছিল আমরা অতটা গুরুত্ব দিয়ে ভাবিনি। তো যাই হোক, জানা থাকলো এখানে এরকম একটা প্রোগ্রাম হয়, বেশ ভালোই লাগছে, বাচ্চারা খুব এনজয় করছে। এখানে বাচ্চাদের জন্য যা যা অ্যাক্টিভিটিস রয়েছে সমস্ত ফ্রি অফ কস্ট। এখানে এখন কিছু প্রোগ্রাম শুরু হবে, সেজন্য সবাই মোটামুটি জায়গা দখল করছে। আমরাও প্রোগ্রামটা দেখব কি হয়, ওর বাবাও আসছে, সেই কারণে আমরা 3টে বিন ব্যাগ অ্যারেঞ্জ করে নিয়েছি। কিন্তু আমার ছেলে তো অস্থির হয়ে যাচ্ছে, ওর বাবা কখন সুইমিং কস্টিউমটা ওর জন্য নিয়ে আসবে আর ও জলে নামবে। এদিকে এখন অ্যারাবিক ডান্স চলছে, গানটা আমি শোনাতে পারছি না, কপিরাইট পড়ে যাবে সেই কারণে।
এই যে ওর বাবা সুইমিং কস্টিউম নিয়ে এসেছে, গাছের আড়ালে নিয়ে গিয়ে ওকে চেঞ্জ করানো হলো, কারণ চেঞ্জিং রুমের মতন কোনো ব্যবস্থা এখানে করা নেই। এই গেমটা ওরা এখন খেলবে, এটা জোড়ায় জোড়ায় খেলতে হবে। তো একটা পার্টনার ওর সাইজেরই পাওয়া গেছে, কারণ পার্টনার যদি ঠিকঠাক ম্যাচিং না হয় তাহলে গেমটা খেলাটা একটু অসুবিধে। এইটা হয়ে গেলে তারপর যাব এই জায়গাটায়। এটা একটা পুলের মধ্যে সব বাচ্চারা এখানে এনজয় করছে। এই গেমটা হচ্ছে ওই দুটো বেলুন রয়েছে, তার মধ্যে দুজনে ঢুকে যাবে, তারপর একটা বল দেওয়া হবে আর দুদিকে দুটো গোল পোস্ট আছে, সেখানে গোল করতে হবে। সবটাই কিন্তু ওই বেলুনের মধ্যে ঢুকেই ওদের দুজনকে করতে হবে। আর নিচটা পুরো স্লিপারি হয়ে আছে, চারিদিকে সাবান জল দেওয়া আছে, বাচ্চারা সব দেখছি পড়ে যাচ্ছে ওখানে। আজকে এই ফাঁকে একটা কমেন্ট শেয়ার করছি। কমেন্টটা করেছেন সুহৃতা ঘোষ, উনি খুব ভালো ভালো মিষ্টি মিষ্টি কমেন্ট করেন আমাকে। উনি লিখেছেন, কি ভালো লাগে তোমার ভিডিওগুলো দেখতে, একবার ফ্লাওয়ার গার্ডেনে যেও, ওয়েটিং ফর that. হ্যাঁ দিদি, অবশ্যই যাব ফ্লাওয়ার গার্ডেনে, কিন্তু এখন তো গরম পড়ে গেছে, সেই জন্য আমরা ওটা ভেবেছি শীতকালে যাব। এই দেখুন, বলতে না বলতেই ছেলেটা ডিগবাজি খেয়ে গেল আর আমার ছেলে একটা গোলও দিয়ে দিল। খেলাটা কিন্তু বেশ মজার, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বেশ ভালোই লাগছে দেখতে। এ গেল, এবার এ গেল। এবার ও পাশের ওই পুলটাতে নেমেছে। তবে এখানকার জলটার যা অবস্থা, যদিও সুইমিং করার পরে ভালো জলে স্নান করতে হয়, কিন্তু এই জলটার যা অবস্থা তাতে ভালো করে সাবান মেখে ডেটল জলে স্নান করতে হবে। এদিকে এখন আর্টিফিশিয়াল বৃষ্টি হচ্ছে, আমাদের দেশে তো শুনছি খুবই বৃষ্টি হচ্ছে, আর এদিকে তো এখন কোনো বৃষ্টিই নেই দুবাইতে, তাই এখন এই আর্টিফিশিয়াল বৃষ্টিতেই সবাই ভিজে এনজয় করছে, বড় ছোট সবাই। এদিকে এখন ব্রাজিলিয়ান ডান্স চলছে, মনে হচ্ছে প্রোগ্রামটা অনেক রাত অবধি চলবে, কিন্তু আমরা তো অতক্ষণ বসে দেখব না। ছেলে এখন ওই দিকটায় খেলা করছে, সেজন্য আমরা একটু বসে প্রোগ্রামটা দেখছি, একটু পরেই বেরিয়ে যাব।
এখন বাজে সন্ধ্যে 8:30। এবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ ছেলে অনেকক্ষণ খেলা করেছে জলের মধ্যে, কোনো রকমের ওকে ঝোপে ঝাড়ের মধ্যে চেঞ্জ করিয়ে এবারে বাড়ি নিয়ে গিয়ে ভালো করে স্নান করাতে হবে। তারপর আমাদেরকে কিছু খেতেও হবে, খিদেও পেয়ে গেছে। পার্ক থেকে আসার সময় এই পোট্যাটো ভেজেস আর চিকেন নাগেটসের দুটো প্যাকেট নিয়ে এলাম। কি খাবো সেটা চিন্তা করছিলাম রাস্তায় আস্তে আস্তে। আজকে আমাদের স্ন্যাক্স আর ডিনার একসঙ্গে হয়ে যাবে, কারণ এখন বাজে রাত্রি 9টা, খিদেও পেয়েছে, অথচ ডিনারের টাইমও হয়ে গেছে। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আমার ইউটিউব ফেসবুক পেজ Prabashe Bangalee follow করার অনুরোধ রইল সবাইকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভ্লগে।